ভাইজান, ও ভাইজান, ভাইজান, এদিকে আসেন। ও ভাইজান, ভাইজান, বাজান তো ওই ঘরে।
তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল। ও ভাইজান, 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 ভিতরে যান। তাড়াতাড়ি যান, ভাইজান। ধরেন ছোট ভাইজান। ভাইজান, ভাইজান, ও ভাইজান, বাজান,
এই নিচে কিছু
বাজান, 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 কথা কয় না কেন? ও আল্লাহ, বাজান কথা কয় না কেন? ও বাজান, কথা কও, বাজান, কথা কও তাড়াতাড়ি। বাজান, ও বাজান।
এরকম পরিস্থিতিতে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ প্রাথমিক চিকিৎসা ঠিকমতো দিতে পারলে রোগীকে বাঁচানো সম্ভব। আপনারা জানেন বাংলাদেশে অনেক লোক মারা যাচ্ছেন দুর্ঘটনা, অসুখ বিসুখ, যেমন ধরুন হৃদরোগ বা শ্বাসজনিত রোগ, এমনকি অনেক সময় আতঙ্কের কারণে অনেক লোক মারা যাচ্ছেন। যদি আমাদের কোনো কারণে হৃৎপিণ্ড বা শ্বাসযন্ত্র বন্ধ হয়ে যায়, আমাদের শরীরে যে পরিমাণ অক্সিজেন জমা থাকে শিরা উপশিরাগুলোতে, তা দিয়ে আমাদের পক্ষে 4 থেকে 6 মিনিট পর্যন্ত বেঁচে থাকা সম্ভব। আমরা কিছু কিছু পদক্ষেপ নিতে পারি যা দিয়ে আমরা মৃত্যুকে ঠেকিয়ে দিতে পারি। আসুন আমরা দেখে নেই, জেনে নেই সেই পদক্ষেপগুলি কী।
আপনি ঠিক আছেন?
প্রথমে রোগীর কাঁধ স্পর্শ করে জিজ্ঞেস করুন তিনি সুস্থ বোধ করছেন কিনা। এবারে রোগীর মাথা পেছনে ঠেলে এবং চিবুক উপরে তুলে তার শ্বাসনালী উন্মুক্ত করুন। রোগী শ্বাস নিচ্ছে কিনা তা লক্ষ্য করুন এবং তার পেটের ওঠানামা খেয়াল করুন। শ্বাস প্রশ্বাসের শব্দ শোনার চেষ্টা করুন। বোঝার চেষ্টা করুন তার শ্বাসনালীতে বাতাস যাচ্ছে কিনা। যদি রোগীর শ্বাস প্রশ্বাস না নেয় তাহলে কৃত্রিমভাবে রোগীর মুখ দিয়ে বাতাস প্রবেশ করান এবং লক্ষ্য করুন তার পেট ওঠানামা করছে কিনা। এবারে রোগীর কানের নিচে চোয়ালের কাছে নাড়িটি পরীক্ষা করুন। যদি নাড়ির স্পন্দন পাওয়া না যায় তাহলে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন, সংক্ষেপে সিপিআর এর ব্যবস্থা করুন। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে রোগীকে যেন শক্ত কোনো কিছুর উপরে রাখা হয়। শক্ত কিছু না থাকলে সিপিআর করার আগে রোগীকে মেঝের উপরে রাখুন। এবারে রোগীর বুকের উপরে দুই নেপলের মাঝখানে হাতের তালু রাখুন। তারপর অন্য হাতের আঙ্গুলগুলো দিয়ে এই হাতের আঙ্গুলগুলো শক্ত করে ধরুন। এবারে কনুই সোজা করে রোগীর বুকের উপরে জোরে চাপ দিতে থাকুন। প্রতি মিনিটে 100 বার গতিতে চাপ দিন। বুকের চাপ ও শ্বাসের অনুপাত হবে 30:2, অর্থাৎ প্রতি 15 বার চাপ দেওয়ার পর একবার রোগীর নাক বন্ধ করে মুখে ফুঁ দিতে হবে।
এভাবে রোগীর বুকে চাপ দিতে থাকুন এবং মুখে বাতাস প্রবেশ করান যতক্ষণ না তার নাড়ির স্পন্দন পাওয়া যায় কিংবা রোগী নিজে শ্বাস প্রশ্বাস নিতে শুরু করে। এভাবে 5বার সিপিআর করার পর রোগীর নাড়ির স্পন্দন অনুভব করার চেষ্টা করুন। স্পন্দন না পেলে সিপিআর চালিয়ে যান।
সিপিআর কীভাবে দিতে হয় আমরা জানলাম এবং শিখলাম, এবং এটাও বুঝতে পারলাম যে সিপিআর যেভাবে দিতে হবে সেগুলো প্রাথমিক পদ্ধতিগুলো স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে এই রোগীকে বাঁচানো যাবে। মনে রাখবেন, রোগীকে দ্রুত কাছাকাছি কোনো হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে।
বিপর্যয় আছে বাঁচার উপায়।